যারা হচ্ছে এই শীতে হচ্ছে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে এই ধরনের আইটেমগুলো নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন। ভালো একটা প্রফিটে কিন্তু হচ্ছে আপনারা বিজনেস করতে পারবেন।
জি
মাত্র দশ হাজার টাকার একটা গাইড নেবেন আপনি, অনায়াসে একটু যদি পরিশ্রম করেন সেক্ষেত্রে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবে।
জি ইনশাল্লাহ। আমাদের
এগুলো কিন্তু হচ্ছে আবার বলে দিচ্ছি, মানে বিদেশি থেকে কিন্তু হচ্ছে আমদানিকৃত।
বলে এটার মধ্যে আপনার বেবি শুটের সাড়ে তিনশো পিসের মতো বাচ্চাদের জ্যাকেট, গেঞ্জি, প্যান্ট, ট্রাউজার সব ধরনের আইটেম পাওয়া যায়। ট্রাউজারের গাইড, ট্রাউজার যারা ট্রাউজার ট্রাউজার এটাতে আপনার প্রায় দুইশো পিসের উপরে ট্রাউজার থাকবে।
এটার মধ্যে কেমন পরিমাণে আসলে আইটেম আছে ভাই?
তাছাড়া যারা জাপানি বড়দের জ্যাকেট নিয়ে কাজ করতে চান, বড়দের জ্যাকেট খুবই ফ্রেশ, মানে খুব ভালো ভালো কমফোর্টার, কালারফুল কমফোর্টার, ল্যাপ, কাঁথা, নকশি কাথা।
ভাই এগুলো তো একদম ফ্রেশ মনে হচ্ছে ভাইয়া।
আগে যেটা আপনার শিলাতে হতো এখন সেটা আমরা এভাবেই পেয়ে যাচ্ছি। তো আপনারা দেখতে পারেন জ্যাকেট থেকে শুরু করে আপনার কম্বল, কমফোর্ট থেকে শুরু করে মানে কত আইটেম লাগবে।
সুপ্রিয় দর্শক, এখন আমি কিন্তু রয়েছি ঢাকা সদরঘাট, এটা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ঠিক অপোজিটেই একটা মার্কেটে কিন্তু এই মুহূর্তে আমি রয়েছি। তো সুপ্রিয় দর্শক, আপনারা আমার সামনে যে বস্তাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে বিভিন্ন দেশের থেকে আমদানিকৃত সকল প্রকারের পুরাতন কাপড়, তাইওয়ান, কুরিয়ান, জাপানিজ, চাইনিজ, বেবিসুট, সুয়েটার, জ্যাকেট, নকশিকাতা গেঞ্জি, মানে শীতের সকল আইটেম কিন্তু হচ্ছে এই বস্তাগুলোর মধ্যেই কিন্তু রয়েছে। তো আমি সরাসরি শুভ এন্টারপ্রাইজে রয়েছি। তো শুভ এন্টারপ্রাইজ থেকে কিন্তু আমাদের সাথে ভাইয়া আছেন, আমি আপনাকে আপনাদেরকে ভাইয়াদের সাথে পরিচয় করে দিব। দেখেন কি পরিমাণ ওনাদের বিভিন্ন গাইড কিন্তু রয়েছে এখানে, কিন্তু সকল ধরনের আপনারা হচ্ছে শীতের আইটেমগুলো কিন্তু হচ্ছে পেয়ে যাবেন। তো ভাইয়া আছেন, ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনারা?
এই তো আশা করি আমার সকল ভিউয়ার্সরা ভালো আছে। ভিউয়ার্সরা একটু কমেন্ট করে জানাবেন আপনারা আসলে কেমন আছেন। তো আমি আসলে আপনার যে গাইডগুলো বাইরে দেখতে পেয়েছি সেগুলো আমার দর্শকদেরকে দেখিয়ে দিলাম যে কি পরিমাণ শুভ এন্টারপ্রাইজে গাইডগুলো রয়েছে।
জি জি সব ধরনের গাইড আছে ইনশাআল্লাহ।
তো আপনাদের এই গাইডের মধ্যে কি কি রয়েছে?
জি, এই গাইডের মধ্যে জাপান, তাইওয়ান, কোরিয়া, চায়না এই চারটা রাষ্ট্রের জ্যাকেট, সুয়েটার, বেবিশুট, কাঁথা, কম্বল, কমফোর্ট, ট্রাউজার, তারপরে আপনার বেলভেট কম্বল, বেলভেট, মেয়েদের টপস থেকে শুরু করে মানে ইচ এন্ড এভরিথিং, পায়ের মোজা থেকে শুরু করে মাথার আপনার মাফলার, টুপি পর্যন্ত ইচ এন্ড এভরিথিং শীতে যা যা একটা মানুষ পরিধান করে সব রকম আইটেমের পাইকারি এবং হোলসেল আমরা বিক্রি করে থাকি। তো যারা নিম্ন আয়ের রয়েছে কিংবা যারা একটু কম আপনার বেকারত্বের মানে বেকারত্বের মধ্যে রয়েছে তাদের জন্য বেস্ট একটা ব্যবসায়ী আইডিয়া, বা যারা দোকান আছে তারাও নিয়ে বাছাই করে ভালো ভালো মালগুলা তারা সেল করতে পারে ইনশাল্লাহ।
ওকে, যারা হচ্ছে এই শীতে হচ্ছে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে এই ধরনের আইটেমগুলো নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন। ভালো একটা প্রফিটে কিন্তু হচ্ছে আপনারা বিজনেস করতে পারবেন।
জি
মাত্র দশ হাজার টাকার একটা গাইড নেবেন আপনি, অনায়াসে একটু যদি পরিশ্রম করেন সেক্ষেত্রে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবে।
জি ইনশাল্লাহ। আমাদের এখানে দশ হাজার বা এগারো হাজার থেকে শুরু করে স্টার্টিং প্রাইস আপনার বারো, তেরো, চোদ্দ, পনেরো, বিশ, বাইশ, পঁচিশ হাজার টাকা পর্যন্ত বিভিন্ন কোয়ালিটি ভেদে আপনার বিভিন্ন দেশের গাইড পাওয়া যায়। তো এগুলা নিয়ে তারা যদি একটু পরিশ্রম করে, মালটা যদি একটু সুন্দর করে এক দুই তিন কোয়ালিটি তিনটা ভাগে ভাগ করে এবং মালটা যদি আপনার একটু কোয়ালিটি বুঝে বা একটু পরিশ্রম দেয়, দেখা যায় জিপার ভাঙা থাকলো একটা দুইটা, বা একটা বুতাম বা একটা ইসের জন্য তো মালটা ফেলে দিবে না। এগুলো যদি একটু কাজ করায় নিতে পারে ইনশাল্লাহ সে খুব হিউজ পরিমাণে অ্যাটলিস্ট ডাবল লাভ করতে পারবে।
ওকে, এগুলো কিন্তু হচ্ছে আবার বলে দিচ্ছি, মানে বিদেশি থেকে কিন্তু হচ্ছে আমদানিকৃত।
আমদানি
এখানে কিন্তু হচ্ছে সকল মাল কিন্তু হচ্ছে একদম যে ফ্রেশ হবে এমন না, ব্যাপারটা কিছু হচ্ছে কিন্তু হচ্ছে রিজেক্টও থাকতে পারে।
হ্যাঁ এমন না, তবে ইনশাল্লাহ হ্যাঁ কিছু পরিমাণে এই গ্রেডের মালটা নেয় তো সেক্ষেত্রে দেখা যায় রিজেক্টের পরিমাণ একেবারেই নগণ্য থাকবে এবং ভালো মানে অ্যাটলিস্ট ডাবল প্রফিট করতে পারবে ইনশাল্লাহ।
তবে যদি এগুলো ওকে, তো চলেন আমরা দেখাই কি কি গাইডে কি কি মাল রয়েছে, আমরা একটু দেখাই।
জি ইনশাল্লাহ আমাদের এইখানে আপনার এই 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 গেটটা দেখতে পারেন। তো এটা হচ্ছে এই বছরের একবারে হিট মাল সবচাইতে বেবি শুটের মধ্যে, যে ভিতরে বাইরে দেখা যায় ট্রান্সপারেন্ট পলি যেটা বলে, এটার মধ্যে আপনার বেবি শুটের সাড়ে তিনশো পিসের মতো বাচ্চাদের জ্যাকেট, গেঞ্জি, প্যান্ট, ট্রাউজার সব ধরনের আইটেম পাওয়া যায়।
এটা তো একদম সম্পূর্ণ ফ্রেশ মনে হচ্ছে।
এইটারই আরেকটা মাল একই কোম্পানির, সেটা হচ্ছে ট্রাউজারের গাইড। ট্রাউজার যারা ট্রাউজার ট্রাউজার এটাতে আপনার প্রায় দুইশো পিসের উপরে ট্রাউজার থাকবে।
এটার মধ্যে কেমন পরিমাণে আসলে আইটেম আছে ভাই?
তারপরে এই যে আরেকটা জ্যাকেটের গাইড, হ্যাঁ তো এইরকম এই কোম্পানিরই সব ধরনের আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তাছাড়া যারা জাপানি বড়দের জ্যাকেট নিয়ে কাজ করতে চান, বড়দের জ্যাকেট খুবই ফ্রেশ, একবারে আপনি একটু যদি দেখাতেন, এই যে আপনি ক্লোজ করে দেখান যে জাপানি বড় জ্যাকেট নিয়ে যারা কাজ করতে চায় তাদের জন্য বেস্ট একটা আইটেম।
ভাই এগুলো তো একদম ফ্রেশ মনে হচ্ছে ভাইয়া,
একবারে আপনার লেদার থেকে শুরু করে প্যারাশুট থেকে শুরু করে জিন্স থেকে শুরু করে এই সকল ধরনের ফেব্রিক্সের পাবে।
মানে সকল ধরনের আইটেম রয়েছে।
তারপর যারা বাচ্চা জ্যাকেট নিয়ে কাজ করতে চায় ভালো মানের, তাদের জন্য এই যে দেখেন কত সুন্দর কালারফুল, এই যে আমি যতটুকু দেখাতে পারছি দেখেন প্রত্যেকটা মাল প্যারাশুটের, কেউ বলতে পারবেন না।
মানে এগুলো আসলে মানে আসলে ওই পরিমাণ আপনাদের ঠিক মতো দেখাতে পারছি না, তারপরেও যতটুকু চোখ দিয়ে দেখতেছি মোটামুটি মনে হচ্ছে অনেক ফ্রেশ।
হ্যাঁ জি। তারপরে এই যে বেবি স্যুট, যারা বেবি স্যুট নিয়ে মোটামুটি গেঞ্জি প্যান্ট ট্রাউজার বেশি পরবে, এই মালটা হচ্ছে বেবি স্যুট, একটু কম প্রাইসের মধ্যে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এটা আছে। তারপরে যে কম্বল, কোরিয়ান কম্বলের গাইড আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে কোরিয়ান কমফোর্টারের গাইড আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, বর্তমানে কিন্তু হচ্ছে কম্পিউটার কিন্তু হচ্ছে বেশ চাহিদাফুল কিন্তু।
তো হ্যাঁ হ্যাঁ এইখানে তো সব মাল আসলে দোকানে রাখাও পসিবল না, দেখানো পসিবল না। খুব সুন্দর সুন্দর দেখেন জামাই ল্যাব থেকে শুরু করে আপনার মানে খুব ভালো ভালো কমফোর্টার, কালারফুল কমফোর্টার, ল্যাব, কাঁথা, নকশি কাঁথা, আগে যেটা আপনার শিলাতে হতো এখন সেটা আমরা এভাবেই পেয়ে যাচ্ছি, তো আপনারা দেখতে পারেন। আর তাছাড়া
আচ্ছা এখানে দেখেন, এছাড়া হচ্ছে এটা হচ্ছে মানে বাচ্চাদের না,
হ্যাঁ বাচ্চাদের বেবি স্যুটের গাইড, মানে এইখানে প্রত্যেকটা মালের একটা দুটো করে স্যাম্পল হিসাবে আমরা রাখি, আর বাকি মালগুলো সব গোডাউন আছে, এখানে আছে।
সব দেখেন ওই পাশে দেখেন। আচ্ছা
তারপরে আপনার আমার গোডাউনে আছে, তো সেগুলো একটু দেখাই দিব পর্যায়ক্রমে, সবই দেখাবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন খুব খুব কোয়ালিটি ফুল মাল, একবারে সব ধরনের গাইড, মানে জ্যাকেট, জাপান, তাইওয়ান, কোরিয়া, সব ধরনের আপনার গাইড পাবেন।
আচ্ছা, এই পাশটা দেখেন, এই পাশেও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন।
তাছাড়া আমার গোডাউনে একটু পরে ভাইয়া যাবেন, ওইখানেও দেখাই দিব।
আর ওটাও আমরা আসলে আপনাদেরকে দেখিয়ে দেবো।
এখানে তো হিউজ পরিমাণ আছে, এখানে তো হিউজ, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ওইখানে আরো অনেক বিল আছে, আপনারা দেখতে পারেন।
ওইখানে কিন্তু এখানে তো কিছুই না, মানে ওইখানে আরো বেশি।
এই যে কত সুন্দর সুন্দর জ্যাকেটের গাইড, বেবি শুটের গাইড, গেঞ্জির গাইড, হ্যাঁ জাপান, তাইওয়ান, কোরিয়া, সব ধরনের আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল ইনশাল্লাহ আছে।
ওকে,
তো আপনারা খালি অর্ডার করে ফেলেন, দুই হাজার টাকা অ্যাডভান্স করে আপনার ঘরে বসে মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ, আপনার এলাকায় চলে যাবে। যারা নাকি আসতে পারবেন না, দূর দূরান্তে আছেন যে এত ওয়েটের মাল আমরা কিভাবে ক্যারি করব, তাদের জন্য মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন একটা মাল প্রতি, বাকি টাকাটা এবং কুরিয়ার ভাড়াটা আপনার এলাকায় দিয়ে আপনি মালটা বুঝে পাবেন।
রাইট,
হ্যাঁ, আর যারা আসতে চান তাদের জন্য হচ্ছে ঢাকার সদরঘাট, আপনার টেম্পো স্ট্যান্ডের এখানে এসে আমাকে জাস্ট কল করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে রিসিভ করব। এবং আগে আপনারা পরামর্শ নেবেন যে না কিভাবে করতে পারি, কিভাবে সাইট করতে পারি, ভালো মন্দ পরামর্শ নেওয়ার পরে ইনশাল্লাহ পরবর্তীতে আপনি দেখা যায় এটার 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 পেছনে আপনি সময় দিবেন, অর্থ ব্যয় করবেন। এবং যারা নাকি আছে যে ব্যবসা আইডিয়া একবারে খুঁজে পান না, দশ বারো হাজার টাকা পনেরো হাজার টাকা মাত্র এক বেল দিয়ে আপনি শুরু করতে পারেন। হ্যাঁ, তো একটা বেল দিয়ে করতে পারেন।
এরকম জাস্ট একটা বেল নিয়ে যান না, দেখেন না ব্যবসাটা কেমন হয়।
দেখা যায় যে আপনি তিন মাস যদি এটাকে রোলিং করতে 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 কয়েক লাখ টাকা পর্যন্ত আপনার বানানো সম্ভব, যদি একটু পরিশ্রম আপনার ভিতরে থাকে পরিশ্রম। আর যদি আলসে হন আপনি তাহলে হবে না। তারপরে এটা দিয়ে আপনি বাকি নয় মাস অন্য একটা ব্যবসায় সুইচ করতে পারেন, বা এটাতেও থাকতে পারেন গরমের যে আইটেমগুলো আছে সেগুলোতে। মানে আমি অ্যাটলিস্ট আপনাকে সারা বছর চালায় নেওয়ার মতো ইনশাল্লাহ আপনাকে একটা লাইন ধরায় দেওয়ার চেষ্টা করবো সর্বোচ্চ।
মানে ভিউয়ার্স আপনারা একটু ট্রাই করেন, মানে একটু পরিশ্রম করতে হবে এগুলোতে।
জি ইনশাল্লাহ।
এগুলোতে কিন্তু হচ্ছে মোটামুটি এগুলো হচ্ছে সবগুলো কিন্তু হচ্ছে বিদেশ থেকে কিন্তু আসে, সব বিদেশি আইটেম।
হ্যাঁ, সব বিদেশ থেকে, যেভাবে প্যাকিং সেভাবে।
আচ্ছা, এগুলোতে ধরুন হচ্ছে মানে সবগুলো তো ফ্রেশ পাবে না, কিছু একটু মানে রিজেক্ট থাকতে পারে, ওগুলো আপনারা কাস্টমাইজ করে নিলেন, যেগুলো ভালো আছে সেগুলো একটু ভালো একটা প্রফিটে সেল করলেন।
হ্যাঁ, দুই চারটা থাকবে। যে এই কথাটা অনেকে বলে না, এই কথাটা অনেকে বলে না, আমি একটু বলে দিই, এই কথাটা অনেকে বলে না। অনেকে বলবে দেখেন একবার বাটপার প্রতারক, বলবে সব মাল ফ্রেশ, আমার মাল সব ভালো, সব একবারে ফ্রেশ ফ্রেশ, সব নতুন। আসলে না, এই মালটা যদি থাকে আপনার দেড়শো পিস, তো দেড়শো পিসের ধরে নিতে হবে যে একশো তিরিশ পিস আমি মাল ভালো পাবো, বিশ পিস মাল আমার কম দামে বেচতে হবে। ভালো পাবো না তা না, কম দামে বেচতে হবে, বা একটু পরলে একটু ইউজেবল দেখা যেতে পারে, বা একটা জিপার ভাঙা একটা রানার ভাঙা থাকতে পারে। আবার দেখা যায় আপনার ধর্মীয় লেবাস ব্যবহার করে মিথ্যা কথা বলে অনেক কাস্টমারকে আকৃষ্ট করার চেষ্টা করে। এগুলো আসলে গ্রাম দেশের মানুষ যারা নেয় তারা খুব সহজ সরল হয়, তাদেরকে ঠকানোর চেষ্টা করে। তা আশা করি আপনারা সঠিক জায়গায় আসবেন, আগে বুঝবেন, জানবেন, তারপরে আপনারা আমাদের থেকে মাল নেবেন। এবং কি অনেকে দেখা যায় কি এক পিস এক পিস, আমরা কিন্তু এক পিস মালও খোলা নাই, ভাই আসছেন এক পিস মাল খোলা পেয়েছেন?
আমি একটি মাস মানে ভালো এই যে এরকম থাকে, এরকম এই অবস্থা।
হ্যাঁ, তো অনেকে দেখা যাচ্ছে কি অনেকে দেখা যাচ্ছে কি বাইরে থেকে আপনার নতুন মাল কিনে নিয়ে আসলো, কিনে নিয়ে এসে দেখা যায় এক পিস এক পিস করে জ্যাকেট দেখায়, যে জ্যাকেটটা এটার মধ্যে এক পিসও নাই, তো নতুন মাল এনে দেখায়, প্রলোভন দেখায়, ভিতরে দিয়ে দিচ্ছে আরেকটা।
আরেকটা
তো নতুন মাল এনে এনে দেখাচ্ছে। এরকম আপনারা অনলাইনে অসংখ্য ভিডিও পাবেন যে নতুন একটা করে এই যে জ্যাকেট, এই যে একটা গেঞ্জি, এই যে একটা সুয়েটার, এরকম দেখাচ্ছে, কিন্তু গাইডের মধ্যে আসলে ওইটা আদৌ কয়টা আছে তা কিন্তু উনি নিজেও জানে না, এবং ওটা পড়বে না, কারণ নতুন মালের সাথে এটা মিলালে হবে না, তার সাথে ভালো হতে পারে মন্দ হতে পারে, কিন্তু ওটা তো হবে না।
নিজেও জানেন। ওকে
তো আপনারা খুবই সতর্কতার সহিত ব্যবসাটা করেন, আগে আসেন, জানেন, এবং যারা না আসতে পারবেন ভিডিও কলে দেখেন, ভিডিও কলে আপনারা যোগাযোগ করে আপনারা মালটা অর্ডার করে ফেলুন।
ওকে আচ্ছা, আমি একটু ওনাদের ঠিকানাটা একটু ভিউয়ার্স দেখিয়ে দিতে যাচ্ছি। আগে হচ্ছে ব্যবসাটা বুঝেন, আগে ওনার কাছে আসেন, পরামর্শ নেন যে ভাইয়া এই ব্যবসাটা আমি করতে চাচ্ছি, আমার বাজেট হচ্ছে পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার বা সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা আমি শীতে ব্যবসা করতে চাচ্ছি।
জি জি, তো এই মালগুলো একটু দেখা দেন।
ভাইয়া আপনাকে কিন্তু হচ্ছে বেস্ট আইডিয়াটা আপনাদেরকে দিবে, আপনি কিনে কিনতে হবে না ভিউয়ার্স, আপনারা আসেন।
এই যে এভরিথিং আছে, এই যে জ্যাকেট থেকে শুরু করে আপনার কম্বল কমফোর্ট থেকে শুরু করে মানে কত আইটেম লাগবে সব আইটেম, এই যে কিছু মাল প্যাকিং করাও আছে, হ্যাঁ সব আইটেম আল্লাহর রহমতে আমাদের কাছে আছে। তো আপনাদের যাদের প্রয়োজন তারা অর্ডার করে ফেলুন, আর যারা আসতে পারবেন ইনশাআল্লাহ আপনাদেরকে welcome জানাচ্ছি।
ওকে
আপনারা আসেন, দেখেন, বুঝেন, আপনারা আমার কাছে আমার সাথে কথা বলেন, আপনারা একটা সঠিক গাইডলাইন পান। কারণ এখন বেকারত্বের হার যেভাবে বাড়ছে, বেকারত্বের হার, তারপরে দেখা যায় যে দেশের পরিস্থিতিও ভালো না, আপনারা একটা লাইনে থাকেন, একটা ব্যবসার মধ্যে থাকেন, কিছু না কিছু হোক পরিবারের জন্য করেন, আসলে ঘুরে ফিরে তো লাভ নেই।
ওকে।
তো আপনারা এই যে উদ্যোক্তা হন, উদ্যোক্তা হন, কিছু করেন, একটা গাইড দিয়ে শুরু করেন না, একটা গাইডে কি হয়ে যাবে, মানে একটা গাইডে আপনারও কিছু হবে না বা আমারও খুব বেশি কিছু হবে না, তো আপনি শুরু করেন না, চেষ্টা করেন না, কি হবে?
উদ্যোক্তা হন, মানে সব শেষে একটাই কথা, উদ্যোক্তা হন, কিছু একটা করেন,
প্রথমবার না হলে দশ হাজার জায়গায় দুই হাজার টাকা লাভ হবে। লস হওয়ার তো সিস্টেম নাই। একটা একটা বিদেশ থেকে আমদানি করা একটা জ্যাকেটের গাইড, একটা বেবি স্যুটের গাইড, যেখানে চারশো পাঁচশো তিনশো পর্যায়ক্রমে দুইশো পিস মাল থাকবে, সেখানে আপনি অর্ধেক বিক্রি করেন না, একটা চেষ্টা করেন না হচ্ছে কিনা, আপনার দ্বারা হচ্ছে কিনা, দুইবার তিনবার আপনি নিয়ে চেষ্টা করেন, এরপরে ইনশাল্লাহ আপনি পারলে তখন আর আশা করি প্রবলেম হবে না ইনশাল্লাহ।
রাইট? যখন ব্যবসাটা বুঝে ফেলতে পারবেন ভিউয়ার্স, তখন আর আসলে প্রবলেমটা হবে না। ভিউয়ার্স, এটা কিন্তু হচ্ছে মানে চমৎকার একটা ব্যবসা, আপনারা চাইলে করে দেখতে পারেন, কিন্তু এটার মধ্যে অনেক গোমর আছে, আপনারা ভালো একটা প্রফিট আপনারা করতে পারবেন, একটু আমি গ্যারান্টি দিচ্ছি। তো আপনারা চাইলে সরাসরি আসতে পারেন। আবার একটু ভিজিটিং কার্ডটা ওনাদের দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগগুলো আপনারা করতে পারেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।